खुदा की अज़मत क्या है मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है मोहम्मद की खुदा जाने। मैं गुलाब मुस्तफ़ा हूँ, मेरे हालत ना पूछो, मेरा दिल बना है काबा, मेरा जिगर बने मदीना। আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, হাজেরিনে মজলিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চুনতির শাহ সাহেবের প্রবর্তিত এই মাহফিল ফিফটি ফাইভ ইয়ার্স, পাঁচপান্ন বছর হচ্ছে। চুনতির শাহ সাহেব হুজুরের সংস্পর্শ পাওয়ার মানুষ আমার মনে হয় এখন ফাইভ পার্সেন্টও নাই, প্রায় চলে যাচ্ছে, প্রায় চলে যাচ্ছে, প্রায় চলে যাচ্ছে। চুনতির শাহ সাহেব হুজুর যে কত বড় একটা আল্লাহর অলি ছিলেন, আল্লাহর অলি যে আল্লাহর বন্ধু, যারা শাহ সাহেব হুজুরের সংস্পর্শে আসে নাই তারা সেটা কোনোদিনও কল্পনা করতে পারবে না, বুঝতে পারবে না। এই যে আপনারা ময়দান দেখতেছেন, মাহফিল দেখতেছেন, এটা শাহ সাহেব হুজুরের কেরামত। আমি অধৈর্য হয়ে গেছি কেমনে? কারণ শাহ সাহেব হুজুর বলছে, এন্ডে যারা উপস্থিত হইব এই মাহফিলত, আঁই হাশরর দিন থিয়াই যাইবো কেল ধরিয়েরে, কি ইতাল্লা বলে সুপারিশ গরাবল্লা বলে আঁর দায়িত্ব যাইবো কি? শাহ সাহেব হুজুর এই হতাল্লা বলি আঁই দূরে দাঁড়িয়ে আমরা চাইছি দি মাহফিলত হাজিরা দিবার আপনার হতাল্লাই দাও। এই যে আল্লাহর মহান অলি, কোরআন শরীফত সূরা আরাফ আয়াত নম্বর ফিফটি সিক্স, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নিশ্চয়ই রহমতুল্লাহ আল্লাহর রহমত করিবুন নিকটে মিনাল মুহসিনিন আল্লাহর মুহসিন বান্দার কাছে আল্লাহর রহমত থাকে। আল্লাহ লজ্জিত হয়ে যায় যখন আল্লাহর মুহসিন বান্দা আল্লাহর কাছে কোনো জিনিস চায়, সেটা আল্লাহ দিতে বাধ্য হয়ে যায়। যারা সুফি কেরাম ছিল, যারা আল্লাহর দ্বীনের জন্য নিজেকে নিবেদিত করেছে, তাদের মাধ্যমে আমরা ইসলাম ধর্ম পেয়েছি। সেটা স্বীকার করতে হবে। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কোরআন শরীফ আয়াত, আপনার এহসান স্বীকার করতে হবে। মানুষ যদি আপনাকে উপকার করে, সেই উপকার স্বীকার করতে হবে। সেই উপকার স্বীকার যদি আপনি না করেন, আল্লাহ সেখানে আপনার উপরে সন্তুষ্ট থাকবে না। আজকে আপনাকে জানতে হবে, এই যে সিরাত ময়দান, এটার এই ময়দান তৈরির সময় আমি জড়িত ছিলাম। আমি তখন প্রথম শ্রেণীর হাকিম, আমি পার্লামেন্টের member nineteen seventy nine. President Ziaur Rahman আসছে শাহ সাহেব হুজুরের সাথে দেখা করতে, কক্সবাজার থেকে চিটাগাং যাবো বাই রোডে, যে শাহ সাহেব হুজুর বাড়িতে নাই, প্রেসিডেন্ট জিয়া চলে যায় নাই, বসে আছে, বসে আছে, বসে আছে, বসে আছে। রাষ্ট্রপতি, ইলেক্টেড প্রেসিডেন্ট, আল্লাহর ওলিকে ইজ্জত দেওয়ার জন্য বসে আছে।
শাহ সাহেব হুজুর সে বিকালে যখন আসছে সন্ধ্যায়, প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহ সাহেব হুজুরের সাথে কথা বলে দোয়া নিয়ে তারপর এখান থেকে গেছে। আপনাদের জানতে হবে, এই অলির দরবার, এই অলির সাথে আমার অনেক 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 ঘটনা জড়িত। আমি ওনার থেকে অনেক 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 উপকার পেয়েছি এবং ওনার যে কারামত, এক এক কারামত বললে গেলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। শাহ সাহেব হুজুরের কারামত, সেই শাহ সাহেব হুজুর আজকে আমাদের মাঝে থেকে পর্দা হয়ে চলে গেছেন। আমি জিয়ারত করেতে গিয়ে আমার, যেহেতু উনি আমার একটা গাইড ছিলেন, আমার ছোটকাল থেকে নিয়ে শাহ সাহেব হুজুর আমার একটা গাইড ছিলেন, সেই গাইড আজকে আমাদের মাঝে নাই, পর্দা করে গেছে। আজকে এখানে আসছি, আপনাদেরকে সালাম জানাবো। আল্লাহ রসুলের এখানে শান বর্ণনা হবে, সিরাতুন নবী, নবীর উপরে আলোচনা হবে, নবীর প্রত্যেকটা বিষয়ের উপরে, নবীর আগমন থেকে চলে যাওয়া পর্যন্ত প্রত্যেকটা জিনিস যে আমাদের শিক্ষণীয় এবং যে আল্লাহ নবীকে অনুসরণ করে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, হে রসুল আপনি বলে দেন, কেউ যদি আল্লাহকে পেতে চায় সে যেন আপনাকে অনুসরণ করে, যে আপনাকে অনুসরণ করে সে আল্লাহকে পেয়ে যায়। সুতরাং নবীকে অনুসরণবিহীন, নবীর গুণ কীর্তন করাবিহীন আল্লাহকে পাওয়ার কোনো পথ নাই। এইটা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন সুলতি শাহ সাহেব কেবলা আশিক রসুল। সে আশিক রসুলের দরবারে এসে আপনাদের সকল থেকে দোয়া চাইতে আসছি। আপনারা দোয়া করবেন, আমাদের বয়স হয়ে যাচ্ছে, আল্লাহ যেন আমাদেরকে এবার ঠিক রাখেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সানুদখিলুহুম জান্নাতুল তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ বলেন, ওই ব্যক্তি নিশ্চয়ই জান্নাতে যাবে। কে? যে নাম, যে ঈমান ঠিক রেখেছে, সৎ কাজ করেছে, যে ঈমান ঠিক রেখেছে, সৎ কাজ করেছে, তাকে জান্নাতে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদেরকে যেন আল্লাহ ঈমান ঠিক রাখে, সৎ কাজ করার তৌফিক দেয়। এই বলে আপনাদের থেকে দোয়া চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।